2026 সালটা আমার কাছে এরকম অভিশপ্ত হয়ে আসবে আমি কখনো ভাবিনি। যেখানে আজকে দাঁড়িয়ে সবাই এনজয় করছে, পিকনিক করছে, সেখানে দাঁড়িয়ে আমার মনটা এতটা খারাপ হয়ে আছে, তোমাদের কি বলবো আমি জানি না তোমাদেরকে কিভাবে এক্সপ্লেইন করব। তোমাদেরকে happy new year, আমার জন্য তো happy new year নয়। ব্যাপারটা এমন হয়েছে যে first of all আমি তো কালকে 31st নাইটে গেছিলাম, বন্ধু বান্ধবী সবাই মিলে আমরা গেছিলাম বেতাই কলেজ মাঠে আর কি, ওখানে অনুষ্ঠান হচ্ছে অনেক বড়, তো সেখানে আমরা গেছিলাম, অনেকক্ষণ ছিলাম, টাইম স্পেন্ড করেছি সবাই মিলে। তো সেখান থেকে আমরা ভাবলাম যে চলো একটু কলোনি থেকে ঘুরে ঘুরে আসা যাক, ওখানে ডান্স হচ্ছে, ওখান থেকে একটুখানি থেকে আমরা দেন চলে যাব। কিন্তু সেখানে গিয়ে ডান্স দেখলাম কিছুক্ষণ, দেখার পরে একটা এগরোলের দোকানে বসে আমরা অনেকক্ষণ গল্প করলাম সবাই মিলে, সবাই মিলে এগরোল খেলাম, আরো যা যা ছিল আর কি সবকিছু খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে আসবো। তখনও ফোনটা আমার হাতেই ছিল। তো বেরিয়ে আসার সময় গাড়িতে যখন উঠলাম, গাড়িতে গিয়ে 1 মিনিট মানে গাড়িটা চালানোর পরে আমার হঠাৎ মনে পড়ে যে আমার ফোনটা আমার কাছে নেই। তো আমি আমার বন্ধু বান্ধবীদেরকে বলি যে তোদের কাছে কি আছে? ওরা বলছে যে না, আমাদের কাছেও নেই। তো ফোন ওরা করলো, তো ফোনটা সুইচ অফ বলছে। তো তাড়াতাড়ি করে আমরা আবার সেই জায়গাটায় আসলাম, আসার পরে আবার আমার ফোনে ফোন করলাম, বাট ফোনটা ততক্ষণে সুইচ অফ করে দিয়েছে যে পেয়েছে। বাট আমি এতটা কেয়ারলেস নই যে আমার ফোনটা আমি এইভাবে রেখে আসবো। কিন্তু জানি না আমার সঙ্গে এটা কি হয়ে গেল, আমি তোমাদেরকে এক্সপ্লেন করতে পারবো না যে আমার কতটা খারাপ লাগছে। জীবনে যখনই কিছু একটা মানে ভালো কিছু হতে যায়, তার আগে একটা খারাপ মুহূর্ত চলে আসে। ফোনটা আমার ইএমআইতে নেওয়া ছিল, ফোনটা সে নিলেও হয়তো 20 দিন 25 দিন চালাতে পারবে, তো তারপরে অটোমেটিক্যালি ফোনটা বন্ধই হয়ে যাবে। বাট লসটা তো সেই লাস্টে আমারই হবে, আমার এতগুলো টাকা লস যাবে, বাট যে নিয়েছে সে তো চালাতেও পারবে না। তোমরা যদি কেউ কলোনির জেনে থাকো, কেউ পেয়েছে নাকি, তাহলে আমাকে কমেন্টে বলো বা আমাকে মেসেঞ্জারে মেসেজ করো। আমার মনটা খুবই খারাপ হয়ে আছে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। 2026 সালে আমার সঙ্গে প্রথম দিনেই এরকম একটা ইনসিডেন্ট ঘটে যাবে কখনো ভাবিনি, খুব খারাপ লাগছে। সেখানে দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যে দেবে কেউ এসে বা কিছু, বাট যে নিয়েছে ভালো কেউই নিয়েছে, নাহলে ফোনটা কখনো সুইচ অফ করতো না। খুবই খারাপ লাগছে আমার। আর তোমরা হয়তো ভাবতে পারো তাহলে ফোন চুরি হয়ে গেছে, তাহলে ভিডিও করছে কিভাবে? তা বলে রাখি বন্ধুরা, এটা আমার ফোন না। সারা রাত তো ঘুমাইনি, সেই 3টের সময় বাড়িতে এসেছি, ঘুমিয়েছি 5টার সময়, আর উঠে পড়েছি 7টার সময়। চোখে কোনো ঘুম নেই, মানে এতটা টেনশন লাগছে, স্বপ্নের মধ্যেও আমার ফোনটা হারিয়ে যাওয়ার ব্যাপারটা আমি দেখতে পাচ্ছি। কি যে করব, ভালো লাগছে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করে অনেক ভালো লাগলো।